আজ আমি আপনাদের সামনে এমন একটা গল্প নিয়ে এসেছি যেটা রহস্য, ভয় আর অতিপ্রাকৃত শক্তিতে ভরপুর। একটা অভিশপ্ত বাড়ি, যার নিচে লুকিয়ে আছে হাজার হাজার টাকার ধন সম্পদ আর সোনা, আর সেই সোনা রক্ষা করছে এক ভয়ঙ্কর আত্মা, ধন পিশাচিনী। এই গল্পে আছে ভয়, মৃত্যু, লোভ আর এক ছেলের অদ্ভুত নিয়তির কাহিনী, যে ছেলে বুঝতেই পারেনি তার জীবনের সঙ্গে এই অভিশপ্ত বাড়ির এক গভীর সম্পর্ক আছে। বলছি দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত জটাধারা সিনেমার কাহিনী। সিনেমার কাহিনী ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে চলে যাই মূল গল্পে। অনেক অনেক বছর আগে মানুষের তখন প্রচুর ধন সম্পদ ছিল, কিন্তু সেগুলো রক্ষার জন্য নিরাপদ কোনো উপায় ছিল না। তখন মানুষ সোনা, রূপা, হাড়ি বা মাটির পাত্রে ভরে মাটির নিচে পুঁতে রাখত, কিন্তু এইভাবে রাখলেও চোরেরা রাতের অন্ধকারে সেই ধন খুঁড়ে নিয়ে যেত। এমনকি অনেক সময় ধনের মালিককেও তারা মেরে ফেলতো। তখন মানুষরা ভাবলো এভাবে ধন রাখা নিরাপদ নয়, আমাদের এমন কিছু করা দরকার যা ধনকে চোর থেকে রক্ষা করবে। তখনই শুরু হয় তান্ত্রিক শক্তি বা মন্ত্রতন্ত্র নিয়ে ধন রক্ষার চেষ্টা। আর এইসব পদ্ধতির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল বিষারাতন্ত্র। এই তন্ত্রের নিয়ম ছিল ভয়ঙ্কর। যে ধন রক্ষা করতে চায় তাকে উৎসর্গ দিতে হতো নিজের কোনো কাছের মানুষকে। আর একবার যদি সেই বিষারাতন্ত্র করে কোনো আত্মাকে ডেকে আনা হতো, তাহলে সেই আত্মা আর কাউকেই সেই ধন ফেরত দিত না, যতক্ষণ পর্যন্ত না কোনো মানুষকে তাদের উদ্দেশ্যে উৎসর্গ করা হতো। যে উৎসর্গ হতো তার আত্মাও মুক্তি পেত না, আর সেই ধন হয়ে যেত অভিশপ্ত। এরপরের সিনে আমরা একজন নারীকে দেখতে পাই যে রাতের বেলা ঘুম থেকে উঠে পানি খাওয়ার জন্য রান্নাঘরে গিয়েছে। পানি খাওয়ার পর বাইরে থেকে অদ্ভুত শব্দ আসতে থাকে। সে বাইরে বেরিয়ে দেখতে পায় একজন নারী দাঁড়িয়ে আছে, যার গা ভর্তি সোনার গয়না ঝলমল করছে আর চারিদিকে ছড়িয়ে আছে সোনার কয়েন। সে কোনো কিছু বুঝে ওঠার আগে হঠাৎ তার ঘুমটা ভেঙে যায়। অর্থাৎ এই পুরো ব্যাপারটাই ছিল একটা স্বপ্ন। মহিলাটি তার স্বামীকে বলে, আমি প্রায়ই এই ধরনের স্বপ্ন দেখি, কিন্তু এই স্বপ্নের মানে কি তারা কিছুই বুঝতে পারে না। আর তাই তারা একজন পণ্ডিতকে ডেকে নিয়ে আসে। পণ্ডিত বাড়ি দেখে বলে, এই বাড়ির মাটির নিচে অশুভ শক্তি রয়েছে, এখানে পূজা করতে হবে। তিনি পূজা শুরু করেন এবং বলেন, আমি আজ রাতটা এখানেই থাকবো, দেখি কি হয়। এরপর গভীর রাতে পণ্ডিতজি দেখেন ঘরের ভেতরে এক অদ্ভুত ছায়া নড়ছে। ভয়ে তিনি ঘর ছেড়ে বাইরে দৌড়ে যান আর বলেন, যদি বাঁচতে চাও তাহলে এই বাড়ি ছেড়ে চলে যাও। পরদিন খবর পাওয়া যায় যে বাড়ির সবাই মারা গেছে, আর এইভাবেই এই বাড়িটা অভিশপ্ত হয়ে যায়। এরপর কাহিনী চলে আসে বর্তমানে। আমরা একজন তরুণকে দেখতে পাই যার নাম ছিল মনীষ। সে একজন প্যারানর্মাল এক্সপার্ট, মানে যারা ভূত, আত্মা, অতিপ্রাকৃত শক্তি নিয়ে গবেষণা করে। সে তার ছাত্রদের শেখাচ্ছিল কিভাবে ভূতের উপস্থিতি বোঝা যায়, কিভাবে যোগাযোগ করা যায়। ঠিক তখন আসে আরেকজন ছেলে যার নাম শিব। সেও গোস্ট হান্টার বা প্যারানর্মাল এক্সপার্ট ছিল, কিন্তু মজার ব্যাপার হলো সে ভূতে বিশ্বাসই করে না। মনীষ তাকে জিজ্ঞেস করে, তুমি ভূত বিশ্বাস করো না, তাহলে ভূত স্বীকার করো কেন? শিব হাসতে হাসতে বলে, আমি প্রমাণ করতে চাই যে ভূত বলে কিছু নেই। ছোটবেলায় আমার এক বন্ধু ভূতের ভয়ে মারা যায়। গ্রামের লোকেরা বলেছিল ওই গাছের নিচে ভূত আছে।
আমি রাগে গিয়ে বলেছিলাম যদি ভূত থাকিস তাহলে আমাকে মেরে দে, কিন্তু কিছুই হয়নি। তখনই বুঝেছিলাম ভূত বলে কিছু নেই। মনীষ শান্তভাবে বলে, ভূত আছে শিব, আমরা হয়তো চোখে দেখি না কিন্তু অনুভব করতে পারি। ওরা চেষ্টা করে আমাদের সাথে যোগাযোগ করতে। কিন্তু শিব বলে, আমি নিজে চোখে না দেখা পর্যন্ত বিশ্বাস করব না। মনীষ তখন বলে, ঠিক আছে, একদিন তুমি ঠিকই বিশ্বাস করবে। এরপর আমরা দেখতে পাই শিব তার টিম নিয়ে বিভিন্ন পরিত্যক্ত বাড়িগুলোতে ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ যেই জায়গাগুলোতে সে ভূতের কথা শুনতো সেখানে এসে সেখানে এসে ভূত দেখার চেষ্টা করত, কিন্তু এখন পর্যন্ত সে কোনো ভূতের দেখাই পায়নি। এরপর আমরা শিবার বাবা মাকে দেখতে পাই। শিবা যে ঘোস্ট হান্টার ছিল এটা তার বাবা মা জানতো না। সে তার বাবা মায়ের একমাত্র ছেলে ছিল। এছাড়াও শিবার একজন বোন ছিল যার বিয়ে হয়ে গিয়েছে। শিবকে তার বাবা মা ভীষণ ভালোবাসতো। শিবের মা দেবতা শিবের খুব ভক্ত ছিল। সে তার ছেলের জন্য প্রায়ই পূজা করত। শিব প্রায়ই ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখত, এক নারী একটি শিশুকে হত্যা করার চেষ্টা করছে, কিন্তু কে সেই নারী আর শিশুটাই বা কে সেটা সে বুঝতে পারে না, আর কেন সে সেই স্বপ্নগুলো দেখছিল সেটাও সে বুঝতে পারে না। এরপর একদিন শিব ভূত ধরতে যায় এক পুরনো এলাকাতে। সেখানে হঠাৎ এক মেয়ের ছায়া দেখে। শিব মেয়েটিকে অনুসরণ করে, কিন্তু মেয়েটি হঠাৎ তার চোখে কিছু একটা স্প্রে করে দিয়ে পালিয়ে যায়। শিব বুঝতে পারে ওটা ভূত নয়, মানুষ। পরে জানা যায় মেয়েটির নাম স্বপ্না। সে একজন আর্কিওলজিস্ট, মানে প্রত্নতত্ত্ববিদ। সে পুরনো মূর্তি বা ঐতিহাসিক বস্তু নিয়ে কাজ করে। স্বপ্না আসলে একটা পুরনো মূর্তি খুঁজতে গিয়েছিল, কিন্তু জায়গাটার কেয়ারটেকার দিতে রাজি হয়নি। তাই সে চুপি চুপি চুরি করে গিয়েছিল মূর্তিটা নিয়ে আসতে। সেখান থেকে বেরিয়ে স্বপ্না যায় মন্দিরে, আর সেখানে সে দেখতে পায় একজন মহিলাকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না গুরুজির সাথে দেখা করার জন্য। স্বপ্না সেখানে গিয়ে সেই মহিলাটিকে সাহায্য করে গুরুজির সাথে দেখা করার জন্য। মন্দির থেকে বেরিয়ে শিবের সাথে স্বপ্নার দেখা হয়ে যায়, আর শিবকে দেখে স্বপ্না চিনতে পারে কিছুক্ষণ আগে এর চোখে সে স্প্রে মেরেছিল। শিবের চোখে স্প্রে মারার জন্য স্বপ্না তার কাছে ক্ষমা চায় এবং সে জানতে পারে একটু আগে যে মহিলাটিকে সে সাহায্য করেছে সেই শিবের মা। শিব স্বপ্নাকে জিজ্ঞেস করে, তুমি ওখানে কেন গিয়েছিলে? স্বপ্না তখন তাকে জানায় সেখানে একটা পুরনো মূর্তি আনতে সে গিয়েছিল, সে একজন প্রত্নতত্ত্ববিদ। স্বপ্না বলে, তুমি কেন গিয়েছিলে? শিব তখন বলে, আমি একজন ঘোস্ট হান্টার, কিন্তু আমি যে ঘোস্ট হান্টার সেটা আমার পরিবারের কেউই জানে না। দুজনের কথায় বোঝা যায় একজন বিজ্ঞানে বিশ্বাসী মেয়ে আর একজন আত্মবিশ্বাসী ঘোস্ট হান্টার দুজনে এক অদ্ভুত কাহিনীর জালে জড়িয়ে যাচ্ছে। এরপর শিব জানতে পারে তার মতো একজন ঘোস্ট হান্টার একদিন একটা সোনার হাড়ি খুঁজতে গিয়ে মারা গেছে। পুরো ঘটনাটা কি সেটা জানার জন্য শিব যায় মনীষের কাছে। মনীষ তাকে বলে ও যে জায়গায় গিয়েছিল সেটা খুবই বিপজ্জনক। এরপর মনীষ শিবকে একটা গল্প শোনায়। বহু বছর আগে মানুষ তার ধন সম্পদ রক্ষা করার জন্য পিশাচের পূজা করত। চোর অথবা ডাকাত এসে যেন সেই ধন সম্পদ চুরি করে নিয়ে যেতে না পারে সেজন্য তারা তন্ত্র সাধনার মাধ্যমে পিশাচের কাছে সেই ধন সম্পদ জমা করে রাখতো আর পিশাচ সেই ধন সম্পদগুলো পাহারা দিয়ে রাখতো। সে সেই ধন সম্পদগুলো ততক্ষণ পর্যন্ত মানুষকে ফিরিয়ে দিত না যতক্ষণ পর্যন্ত তার নামে কাউকে বলি দেওয়া হতো। আর পিশাচের উদ্দেশ্যে কাকে বলি দেওয়া হবে সেটাও সেই ঠিক করে দিত। আর যেই ঘোস্ট হান্টারটা মারা গিয়েছিল সে আসলে সেই ধন সম্পদের খোঁজে গিয়েছিল আর তারপর আর সে ফিরে আসেনি। তার সাথে কি হয়েছে কেউ তা জানে না। মনীষ কিছুতেই শিবকে সেই জায়গাটার ঠিকানা দেয় না। সে চাইছিল না শিব সেখানে যাক, কিন্তু তবুও শিবের কৌতূহল থামে না। সে মনীষের সহকারীকে ঘুষ দিয়ে ঠিকানাটা জেনে নেয় আর চলে যায় সেই জায়গায়। সেই জায়গায় পৌঁছে শিব দেখতে পায় কিছু তান্ত্রিক সেখানে বসে তন্ত্র সাধনা করছে। তারা যেন শিবের জন্যই অপেক্ষা করছিল আর শিবকেই তারা উৎসর্গ করবে পিশাচিনীর জন্য। কিন্তু শিবকেই কেন? শিব কিছুই জানতো না এসবের। সে নিজের যন্ত্রপাতি ঠিক করছিল ভূতের উপস্থিতি ধরার জন্য। আর অন্যদিকে আমরা দেখতে পাই এক সাধু বাবার কাছে স্বপ্না গিয়েছে শিবের জন্মকুণ্ডলী নিয়ে। গুরুজি কুণ্ডলী দেখে বলে এই ছেলেটার উপর মৃত্যুর ছায়া আছে, তার প্রতিটি পদক্ষেপ তাকে মৃত্যুর দিকে টানছে। অন্যদিকে আমরা দেখতে পাই শিবের বাবা মা বাড়িতে কিছু একটা কাগজপত্র খোঁজাখুঁজি করছিল আর হঠাৎ করে শিবের বাবা উপর থেকে নিচে পড়ে যায়। আর শিবের মা গ্যাসের চুলা জ্বালানোর সময় গ্যাসের চুলা একটা বিস্ফোরণ ঘটে। সৌভাগ্যবশত তারা দুজনেই বেঁচে যায়। আর তখন স্বপ্না শিবকে ফোন করে এবং জানায় তার মা অসুস্থ। শিব সেখান থেকে তাড়াহুড়ো করে ফিরে আসে। আর শিব যখন ফিরে আসছিল তখন তার পেছনের গাছটা আগুন জ্বলছিল। কিছুক্ষণ পর শিব জানতে পারে সে যে জায়গায় গিয়েছিল সেখানে সব তান্ত্রিকরা আগুনে পড়ে মারা গিয়েছে, অর্থাৎ সে যদি সেখানে থাকতো তাহলে সেও মারা যেত। শিবের বাবা মা যে কাগজপত্রগুলো ঘাটাঘাটি করছিল সেখান থেকে শিব একটা পুরনো ছবি দেখতে পায়। আর শিব অবাক হয়ে দেখতে পায় সেই ছবির যে মহিলা এবং বাচ্চাটি রয়েছে তাদেরকেই সে তার স্বপ্নে দেখতে পেত। শিব তার বাবাকে জিজ্ঞেস করে এরা কারা, আর তখন তার বাবা সত্যি কথা বলে। তিনি জানান এরাই শিবের আসল বাবা মা, অর্থাৎ এরাই শিবকে জন্ম দিয়েছে আর তারা হচ্ছে শিবের কাকা এবং কাকিমা। অর্থাৎ শিব এতদিন যাদেরকে নিজের বাবা মা বলে মনে করে আসছিল তারা ছিল তার কাকা এবং কাকিমা। আর এতদিন স্বপ্নে শিব তার নিজের মাকেই দেখত। শিবকে তার মা মেরে ফেলতে চাইতো, কিন্তু কেন? এরপর শিবের কাকা তাকে পুরো ঘটনাটা খুলে বলেন। শিবের আসল বাবা মার নাম ছিল বাসু এবং দেবী। বিয়ের অনেক বছর হয়ে যাওয়ার পরও তাদের কোনো বাচ্চা হচ্ছিল না, আর তাই তারা বিভিন্ন মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াতো বাচ্চা লাভের আশায়।
অনেক সাধ্য সাধনার পর অবশেষে শিবের মা প্রেগনেন্ট হয়, বাড়িতে খুশির রোল পড়ে যায়। আর অন্যদিকে আমরা সেই মহিলাটিকে দেখতে পাই যাকে আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম।
এই মহিলাটি ছিল আসলে শিবের মামি। সে যখন তার স্বপ্নে একজন মহিলাকে দেখতে পেয়েছিল তখন সে এক তান্ত্রিককে ডেকে এনেছিল। তান্ত্রিক তাকে বলে যে এই বাড়ির নিচে অনেক সম্পদ রয়েছে, কিন্তু সেই সম্পদগুলো কোথায় লুকানো রয়েছে সেটা শুধুমাত্র বলতে পারবে তাদের পরিবারের সেই ব্যক্তি যার চোখ নীল এবং সে একটা নির্দিষ্ট তিথিতে জন্মেছিল। শিবের মামি বুঝতে পারে যে সেই ব্যক্তিটি হচ্ছে শিবের মা, কারণ তার চোখ নীলাভ বর্ণের ছিল।
আর তাই শিবের মামা মামি শিবদের বাড়িতে আসে। তারা এমন ভাব করছিল যে শিবের মার প্রেগনেন্ট হওয়ার খবর শুনে তারা এখানে এসেছে, কিন্তু তারা তো আসলে এসেছিল শিবের মাকে তাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর তাই তারা দেবীকে ফাঁদে ফেলার চেষ্টা করে। তারা বলে, তোমার গর্ভের বাচ্চার নিরাপত্তার জন্য একটা পূজা করা দরকার। শিবের মামি আরো বলে যে সেই পূজাটা আমি আমার বাড়িতে আয়োজন করছি, আর তাই দেবীকে সেখানে যেতে হবে। দেবী তার বাচ্চার নিরাপত্তার কথা ভেবে সেটাতে রাজি হয়ে যায় এবং তারা তাদের ভাইয়ের বাড়িতে এসে পৌঁছায়। কিন্তু সেখানে গিয়ে দেখে ওটা পূজা নয়, একজন তান্ত্রিক তন্ত্রমন্ত্র সাধনা করছে। তাদের কাছে কিছুটা অস্বস্তি লাগলেও তারা সেই পূজায় সামিল হয়। কিছুক্ষণের মধ্যেই দেবীর উপর কিছু একটা ভর করে আর দেবী আঙ্গুল দিয়ে একটা দিক দেখিয়ে দেয়, অর্থাৎ সেদিকেই রয়েছে ধন সম্পদগুলো। আর তারপর দেবীর পেটে ব্যথা শুরু হয়ে যায়। তখন তান্ত্রিক বলে, এখন ধন পিশাচিনীকে খুশি করতে হবে, উৎসর্গ দিতে হবে প্রাণ। প্রথমে পিশাচিনীর উদ্দেশ্যে মুরগি বলি দেওয়া হয়। আর এবার শিবের মামির ওপর কিছু একটা ভর করে। সে দেখতে পায় ছায়ার মতো একটা কিছু মুরগির রক্ত পান করছে, কিন্তু তাতেও তার মন ভরছে না, সে আরো রক্ত চায়। এরপর তান্ত্রিক একটি কালো ছাগল এবং তারপর একটি গরু বলি দেয়। পিশাচিনী সেগুলোর রক্ত পান করে, কিন্তু তারপরেও তার মন ভরছিল না। আর তারপর তান্ত্রিক শিবের মামিকে জিজ্ঞেস করে যে পিশাচিনী দেখতে কেমন। শিবের মামি পিশাচিনীর একটা বর্ণনা দেয়, যা শুনে তান্ত্রিক ভয় পেয়ে যায়। এটা তো ধন পিশাচিনী, যাকে বিশারা তন্ত্রের মাধ্যমে এখানে রাখা হয়েছে। এটা অনেক ভয়ঙ্কর ছিল। এই পিশাচিনীর জন্য কোনো পশু উৎসর্গ করলে চলবে না, এর মানুষ প্রয়োজন। অন্যদিকে আমরা দেখতে পাই শিবের মায়ের প্রসব ব্যথা উঠেছে, আর শিবের বাবা সেখানে একজন ধাত্রী নিয়ে আসে, আর সেখানেই জন্ম হয় শিবের। তান্ত্রিক যখন পিশাচিনীকে জিজ্ঞেস করে যে তার উদ্দেশ্যে কি উৎসর্গ করতে হবে, তখন পিশাচিনী আঙ্গুল উঠিয়ে শিবকে দেখিয়ে দেয়, অর্থাৎ শিবকে উৎসর্গ করা হলেই তারা পেয়ে যাবে বিপুল ধন সম্পত্তি। কিন্তু শিবের বাবা মা তাদের সদ্যজাত সন্তানকে কিছুতেই দিতে রাজি হয় না। তারা তাদের বাচ্চাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, আর এতে করে পিশাচিনী অনেক রেগে যায়। তান্ত্রিক শিবের মামিকে পিশাচিনীর উদ্দেশ্যে বলি দেয়, কিন্তু পিশাচিনী তার রক্ত পান করেও শান্ত হয় না। এরপর তান্ত্রিক শিবের মামাকেও বলি দিয়ে দেয় এবং একসময় সে তার নিজেকেও শেষ করে দেয়। কিন্তু এত রক্ত খেয়েও পিশাচিনী শান্ত হচ্ছিল না, কারণ সে যাকে চাইছিল তাকে তার উদ্দেশ্যে বলি দেওয়া হয়নি। এরপর পিশাচিনী পুরো গ্রামের মানুষকে মেরে ফেলে আর গ্রামটা হয়ে যায় অভিশপ্ত। এরপর কেটে যায় বেশ কিছুদিন। শিবের মা যেহেতু সেই যজ্ঞের মধ্যে বসেছিল, তাই পিশাচিনীর কিছু প্রভাব তার মধ্যে রয়ে গিয়েছিল। আর মাঝে মাঝে সে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে থাকে। একবার সে তার উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং ছুরি নিয়ে যায় শিবকে মারার জন্য। তখন শিবের বাবা তাকে বাঁচায়, আর শিবের বাবাও শিবকে মারার জন্য যায়, তখন শিবের মা তাকে বাঁচায়। আর সেজন্যই শিব সেই স্বপ্নটা দেখত যেখানে একজন নারী তার শিশুকে মেরে ফেলতে যাচ্ছে। সেটা ছিল তার অতীতের স্মৃতি। যখন শিবের বাবা মা বুঝতে পারে তারা যে কোনো সময় তাদের ছেলেকে মেরে ফেলতে পারে, তখন তারা নিজেদের গায়ে আগুন লাগিয়ে নিজেরাই নিজেদেরকে শেষ করে দেয়। এই সত্য জানার পর শিব খুব ইমোশনাল হয়ে যায় এবং সে কাঁদতে থাকে। সে বুঝতে পারে তার বাবা মা আসলে নিজেদের জীবন দিয়েছিল তাকে বাঁচানোর জন্য। এরপর শিব চলে যায় তাদের পুরনো বাড়িতে, অর্থাৎ যেখানে তার বাবা মা নিজেদেরকে শেষ করে দিয়েছিল।
সেখানে সে তার বাবা মায়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। শিব তার বাবা মায়ের সাথে যোগাযোগ করতে পারে। তারা তখনও পৃথিবীতে ছিল, কারণ তাদের আত্মা মুক্তি পায়নি। শিব তার বাবা মায়ের আত্মাকে মুক্তি দিতে চায়, আর সেজন্য কি করতে হবে সেটা জানার জন্য গুরুজির কাছে যায়। ইনি সেই গুরুজি যিনি শিবের জন্মকুণ্ডলী দেখে ভবিষ্যৎবাণী করেছিলেন। গুরুজি জানায় আগামী রবিবার সূর্যগ্রহণ হবে, আর সেই সময় ধনপিশাচিনীর শক্তি কয়েক গুণ বেড়ে যাবে, আর শেষ করতে হলে তখনই তাকে শেষ করতে হবে। পিশাচিনীকে শেষ করতে হলে শিবের প্রয়োজন হবে আটটি শিবলিঙ্গ, যেগুলো স্থাপন করার মাধ্যমে সে পিশাচিনীকে নিয়ন্ত্রণ করতে পারবে। তখন তার শক্তি দুর্বল হয়ে যাবে, আর তখনই শিব তাকে মারতে পারবে। সবকিছু শুনে শিব সিদ্ধান্ত নেয় সে সেখানে যাবে এবং পিশাচিনীকে হত্যা করবে। কিন্তু শিবের বাবা মা অর্থাৎ তার চাচা চাচি কিছুতেই সেটাতে রাজি হচ্ছিল না। তখন গুরুজি বলে শিব এখানেও যদি থাকে তাহলেও পিশাচিনী তাকে মেরে ফেলবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না শিব নিজেকে উৎসর্গ করবে ততক্ষণ পর্যন্ত সেই পিশাচিনী শান্ত হবে না। আর তাই শিবকে সেখানে যেতেই হবে, একটা চেষ্টা করতেই হবে। অবশেষে আসে সেই সূর্যগ্রহণের দিন। শিব যায় পিশাচিনীর মহলে। সেখানে গিয়ে সে শিবলিঙ্গগুলো স্থাপন করতে থাকে, কিন্তু পিশাচিনী এসে হাজির হয়, আর আমরা দেখতে পাই ভয়ঙ্কর পিশাচিনী। সে শিবকে দেখতে পেয়ে খুব খুশি হয়, কারণ এতদিন তো সে শিবের অপেক্ষায় ছিল। শিব কয়েকটি শিবলিঙ্গ স্থাপন করার পর পিশাচিনী বারবার ইলিউশন তৈরি করতে থাকে, অর্থাৎ শিব ভুল দেখতে থাকে। সে তার মৃত মামা মামিকে দেখতে পায়, তাদেরকে চাবুক দিয়ে মারতে গিয়ে দেখে সে তার নিজেকেই আঘাত করছে। এরপর শিব যায় পিশাচিনীকে মারতে। সে তার ত্রিশূলটা তার পেটে ঢুকিয়ে দেয়, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় সেটা আসলে শিবই ছিল, অর্থাৎ শিব নিজেই নিজের পেটে ত্রিশূল মেরে দিয়েছে। শিব অচেতন হয়ে মাটিতে পড়ে যায় আর তার আত্মা উঠে যায় স্বর্গে, আর সেখানে সে ভগবান শিবের দর্শন পায়। আর শিবা সেখানে তাণ্ডব নৃত্য করে, যা দেখে খুশি হয়ে শিব তাকে আশীর্বাদ দেন এবং বলে তুমি আবার পৃথিবীতে ফিরে যাও, কারণ তোমার কাজ এখনো শেষ হয়নি। শিব ফিরে আসে নতুন শক্তি নিয়ে এবং শিবলিঙ্গগুলো সবগুলো স্থাপন করে। পিশাচিনী এতে দুর্বল হয়ে যায় আর অস্ত্রলিঙ্গের শক্তিতে ধ্বংস হয়ে যায়। পিশাচিনীর সাথে সাথে শিবের বাবা মার আত্মাও মুক্তি পেয়ে যায়। আর তারপর আমরা দেখতে পাই শিব তার যন্ত্রের মাধ্যমে তার বাবা মায়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তার বাবা মা আর সাড়া দেয় না। শিবের চোখে আমরা অশ্রু দেখতে পাই, কিন্তু সেটা ছিল আনন্দের অশ্রু, কারণ এতদিন পর তার বাবা মা মুক্তি পেয়েছিল। আর এত বছর পরে শিব নিজেও সেই পিশাচিনীর অভিশাপ থেকে মুক্তি পায়। সিনেমার শেষ দিনে আমরা দেখতে পাই আবারও কিছু মানুষ তন্ত্রযজ্ঞ করছে এবং তারা বিষাদতন্ত্র আবারও প্রয়োগ করে সেই পিশাচিনীকে ডেকে আনে। আর এইখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো সিনেমার কাহিনী নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।